উপস্থিত ওলামা একরাম, আজকের এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তুলবার জন্য কাছে কিংবা দূর দূরান্ত থেকে আগত ইসলাম দরদি তৌহিদি জনতা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সেই সাথে অনলাইনে অফলাইনে যে যেখান থেকে এই আলোচনা শুনছেন বা পরবর্তীতে শুনবেন, আপনাদের সকলের প্রতি রইল আমি হাবিবুল্লাহ আল কাসেমের পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, হোলি কোরআন ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার পথ চলা শুরু হয়েছে খুব বেশি দিন আগে থেকে নয়। এলাকার কচিকাঁচা ছোট্ট সোনামণিদেরকে কোরআনের শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তোলবার জন্য প্রত্যেকটি সোনামণিদের প্রাথমিক শিক্ষা যেন ইসলামী শিক্ষায়, ইসলামী শিক্ষার আলোকে যেন হতে পারে, এমন একটি চিন্তা নিয়ে প্রিয় ভাই হাফেজ কারি আশিকুর রহমান সাহেব এই হোলি কোরআন ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। আলহামদুলিল্লাহ, অল্প দিনের মধ্যেই নরসিংদী ভেলানগর আজিজ বোর্ডিংয়ে ভালো সুনাম অর্জন করেছেন এবং ইতিমধ্যেই বেশ কয়েকজন ছাত্র কোরআনের হাফেজও হতে পেরেছে। এজন্য আমি মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি হাফেজ মাওলানা আশিকুর রহমান সাহেবের, যার অক্লান্ত পরিশ্রমের বদৌলতে এই অল্প কয়েকদিনের মধ্যে এই মাদ্রাসার বাগানটি কচিকাঁচাদের আনাগোনায় মুখরিত হয়েছে। আলহামদুলিল্লাহ। একজন ছোট্ট বাচ্চাকে হাফেজ কোরআন বানাতে পারা এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বলা হয়েছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটি মুসলমানের জন্যই তো কোরআনের শিক্ষা, ধর্মীয় শিক্ষা অর্জন করা ফরজ ছিল, কিন্তু আমরা কয়জনে সেই ধর্মীয় শিক্ষাটা অর্জন করতে পারছি? আমরা দুনিয়াবি জাগতিক শিক্ষার জন্য যতটুকু আগ্রহী, ধর্মীয় শিক্ষা যা আমাদের জন্য ফরজ ছিল সেটার জন্য আমরা কতটুকু মনোযোগী, তার প্রতি আমাদের খেয়াল কতটুকু রয়েছে। তো এলাকায় ঘন ঘন মাদ্রাসা হওয়া দরকার, যাতে করে মানুষেরা তাদের কাছেই হাতের নাগালেই মাদ্রাসা পায়, সেখানে সহজলভ্যভাবে সহজেই তারা যেন তাদের বাচ্চাদেরকে পড়াশোনা করাতে পারে। এজন্য মহল্লায় মহল্লায় এরকম ভাবে মাদ্রাসা হওয়া আসলেই দরকার বলে আমি মনে করি। অনেকেই মনে করে মাদ্রাসা একটা আছে আরেকটা হচ্ছে কেন? মাদ্রাসা আরেকটা হওয়ার দ্বারা কি আগের মাদ্রাসা ছাত্র দুইটা কমছে নাকি? না, কমে তো নাই।
যদি নাই কমে থাকে, তাহলে এই যে এখানে এই মাদ্রাসা দেওয়ার দ্বারা এখানে যে নতুন করে যে ছাত্রগুলো তৈরি হয়েছে, এটা তাদেরই মেহনতের ফসল, আল্লাহর মেহেরবানি। এজন্য আমি ধন্যবাদ জানাই আশিকুর রহমান সাহেবের এই প্রচেষ্টাকে, হোলি কুরআন ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসার সকল শিক্ষকদেরকে, যাদের মেহনতের বদৌলতে এই অল্প কয়েকদিনের মধ্যে ইতিমধ্যেই কয়েকজন ছাত্র হাফেজ কোরআন হয়েছে। তার মধ্য থেকে আমারও একজন ছাত্র এখানে আছে, মুস্তাকিম, যে আমার মাদ্রাসা আগে পড়াশোনা করতো, দশ বারো পারা পড়েছে, কিন্তু এখানে আসার পর আলহামদুলিল্লাহ সে কোরআনের হাফেজ হতে পেরেছে। আজকের এই মাহফিলে আসার পিছনে আমার মূল উদ্দেশ্য হলো এই মুস্তাকিমকে দেখা। তো ভাই বারবার বলেছে আপনার ছাত্র হাফেজ হয়েছে, তাকে কি দেখতে আপনি আসবেন না? এজন্যই মূলত অল্প করে সময় নিয়ে এখানে আসা। মুহতারাম আলোচক মহোদয়গণ অপেক্ষা করছেন, তারা তাদের মূল্যবান আলোচনা পেশ করবেন। এর পূর্বে অল্প দুই চার পাঁচটি কথা আমি বলেই অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করব। সুপ্রিয় উপস্থিতি, ছোট্ট সোনামণিরা, এই পৃথিবীতে মানুষ শ্রেষ্ঠত্ব অর্জন করেছে যে জিনিসের মাধ্যমে, তার নাম হলো জ্ঞান। বাংলায় যাকে বলা হয় জ্ঞান, আরবিতে যাকে বলা হয় ইলম, ইংরেজিতে যাকে বলা হয় নলেজ। এই জ্ঞান, ইলম এবং নলেজের মাধ্যমে মানুষ কিন্তু অন্যান্য সৃষ্টিজীবের উপরে তারা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পেরেছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকেও কিন্তু ফেরেশতাদের উপরে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছিল এই জ্ঞানের কারণে। আরো নানাবিধ কারণ আছে, মানুষ হওয়ার কারণে তো অবশ্যই আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাকে বানিয়েছেন, সেই জন্য তো অবশ্যই। তবে যখন নাকি ফেরেশতাদের সামনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই বিষয়ের মাধ্যমে বিজয়ী করেছিলেন, সেই বিষয়টির নাম হলো ইলম। আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। আল্লাহ তাআলা হযরত আদমকে ইলম শিখিয়েছিলেন, বিভিন্ন বস্তুর নামগুলো শিখিয়েছিলেন। এর মাধ্যমে তার মর্যাদা ফেরেশতাদের উপরেও শ্রেষ্ঠত্ব করা হয়েছিল। এই ইলম দুই প্রকার, জাগতিক ইলম এবং ধর্মীয় ইলম। জাগতিক ইলম শিক্ষা করা তারও প্রয়োজন আছে। কতটুকু প্রয়োজন আছে? যতটুকু না হলেই দুনিয়াতে চলা যায় না, ততটুকু শিক্ষা করা মানুষের জন্য দরকার। জাগতিক দুনিয়াবি ইলম শিখলে ফায়দা কি?
দুনিয়াবি এলেম শিখলে মানুষ দুনিয়াতে কিছুদিনের জন্য ভালো চলাফেরা করতে পারবে, মানুষের সেবা যত্ন করতে পারবে। কেউ যদি ডাক্তার হতে পারে মানুষের চিকিৎসা করতে পারবে, ইঞ্জিনিয়ার হলে মানুষের ঘর বাড়ি বানাতে পারবে। কিন্তু বন্ধুরা আমার, কেউ যদি ধর্মীয় এলেম না শিখে তাহলে তার জীবনটাই বেকার, জীবনে সব কিছুই বেকার। একজন মানুষ ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, অনেক কিছুই হলো, কিন্তু সে যদি ধর্মীয় এলেম শিক্ষা করতে না পারে তাহলে ইসলামী জীবন যাপন করতে হলে দুনিয়াবি হাইসিয়তে প্রতিদিন তার যে ইবাদত বন্দেগীগুলো করতে হবে তার কোনোটাই সে সঠিকভাবে করতে পারবে না। নামাজ পড়তে গেলে সূরা কেরাত বিশুদ্ধভাবে পড়তে পারবে না। এরকম ভাবে বিভিন্ন ইবাদত বন্দেগীগুলো কোনটার কি হুকুম, কোনটার কি আহকাম, কোনটার কি ফরজ, কোনটার কি বিষয় আশয়, এগুলো তার জানা থাকবে না। এগুলো জানা না থাকার কারণে সে ধর্মীয় লাইনে মূর্খই থেকে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও আমার বান্দারা শোনো, দুনিয়ায় যারা ধর্মীয় জ্ঞান শিক্ষা অর্জন করতে পেরেছে আর যারা পারে নাই তারা কি সমান হতে পারে নাকি? আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, এই প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে, না না না, তারা সমান হতে পারে না। দিন এবং রাত যেমন সমান হতে পারে না, অন্ধ এবং চাক্ষুষ্মান চক্ষুষ্মান ব্যক্তি যেমন সমান হতে পারে না, তেমনি ভাবে ধর্মীয় জ্ঞান যে জানে আর যে জানে না তারা কখনোই সমান হতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে এই ধর্মীয় জ্ঞান শিক্ষা অর্জনের যে সুযোগটুকু দিয়েছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার। কেননা আল্লাহ রাব্বুল আলামিন মান ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ-দ্বীন, যাকে তিনি ভালোবাসেন কেবল তাকেই এই ধর্মীয় জ্ঞান শিক্ষা করার সুযোগ দান করেন। এই ছোট্টকালে আপনারা এই মাদ্রাসায় এসে বা এই সমস্ত মাদ্রাসায় এসে আপনারা যে কি মহামূল্যবান জিনিস ইতিমধ্যেই আপনারা অর্জন করে ফেলেছেন, এটা হয়তো বা এই বয়সে আপনারা বুঝতে পারছেন না। যেদিন বুঝতে পারবেন সেদিন বুঝতে পারবেন যে আপনারা কি কত সম্মান আপনারা অর্জন করতে পেরেছেন, কত সম্মান আপনাদের জন্য রয়েছে। দুনিয়াতে যে যত লাইনে ইবাদত, দুনিয়াতে যে যত লাইনে শিক্ষা অর্জন করুক না কেন, যত বড় শিক্ষিতই হোক না কেন, সবচেয়ে বড় শিক্ষার নাম হলো কোরআন শিক্ষা, এবং সবচেয়ে বড় দামি ছাত্র হলো তারাই যারা নাকি কোরআনের শিক্ষা অর্জন করে, ঠিক কিনা বলেন?
হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফের চার হাজার ছয়শত একষট্টি নম্বর হাদিস, عن عثمان رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال خيركم من تعلم القرآن وعلمه। জগতের মধ্যে তারাই শ্রেষ্ঠ যারা নাকি কোরআনের শিক্ষা অর্জন করে এবং যারা নাকি মানুষদেরকে কোরআনের শিক্ষা দেয়। সুতরাং আপনারা এই যে কোরআনের শিক্ষা অর্জন করতেছেন, এর চেয়ে বড় কোনো শিক্ষা, এর চেয়ে দামি কোনো শিক্ষা আর হতে পারে না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন যারা শিক্ষা অর্জন করেছে তাদের সম্মান দিতে গিয়ে বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন, ও আমার বান্দারা, দুনিয়াতে তোমরা যারা কোরআন শিখেছো, আজকে তোমরা ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, তোমরা আমার সামনে অত্যন্ত যত্ন সহকারে দুনিয়াতে যেমন সুন্দর করে কোরআন পড়তে, এখানেও তোমরা কোরআন পড়ো। আর মনে করো, একটা উদাহরণ দিয়ে বলছি, মনে করো ছয় হাজার ছয়শত ছেষট্টি তলা একটা বিল্ডিং আছে, আর কেউ যদি একটি আয়াত পড়তে পারে, মনে করো একটি আয়াত পড়ার সাথে সাথে সে অটোমেটিক লিফটের একতলায় উঠে যেতে পারে। যদি এমনটা মনে হয় তাহলে বলবে তুমি পড়তে থাকো আর উপরে উঠতে থাকো। ওই কোরআনের হাফেজ সে কোরআন তেলাওয়াত করতে থাকবে আর উপরে উঠতে থাকবে, যেখানে গিয়ে তার হিফজ শেষ হবে অথবা যেখানে গিয়ে তার পড়া শেষ হবে, সেখানে গিয়েই তার সম্মানের তালা শেষ হবে। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে যারা কোরআন পড়ে তারা দুনিয়াতেও যেমন উত্তম, পরকালে মানুষের যত সম্মান হতে পারে, আমি মনে করি সবচেয়ে বেশি সম্মান এই নবী রাসূলদের পরে মানুষের মধ্যে তাদেরই সবচেয়ে বেশি সম্মান হবে যারা কোরআনের হাফেজ হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে এই শিক্ষা যারা অর্জন করতে পেরেছি তাদের এই গর্ব করা উচিত যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এরকমের সুযোগ দিয়েছে। আরেকটি হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে মানুষেরা যখন নাকি বিপদে পড়বে, কঠিন বিপদে পড়বে, বড় বড় নবী রাসূলগণেরাও যখন নাকি ইয়া নাফসি ইয়া নাফসি এমন বলে বলে যখন নাকি নবী রাসূলেরা পর্যন্ত হাই হুতাশ করবে এবং দুশ্চিন্তার মধ্যে থাকবে, নিজের মুক্তির উপায় কি হবে এই চিন্তায় যখন থাকবে, তখন আমাদের নবী তো মানুষদের সুপারিশ করবেন, এই কথা আমরা জানি। কিন্তু তোমাদের মতো যারা কোরআনের হাফেজ হতে পেরেছো এবং এই অনুপাতে যদি জীবন যাপনটা করতে পারো বন্ধুরা, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে কি পাওয়ার কি ক্ষমতা দিবে রে, যদি তোমরা জানতা তাহলে বুকটা ফুলাইয়া ফুলাইয়া গর্বের সাথে হাঁটতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিরমিজি শরীফের দুই হাজার আটশত তিরিশ নম্বর হাদিস, বলা হয়েছে, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ। যে ব্যক্তি কোরআন শিখবে, কোরআন শিখার পরে সেই অনুপাতে যদি আমল করতে পারে, নিজের জীবনটাকে যদি সেই অনুপাতে সাজাতে পারে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, ও কোরআনের হাফেজ রে, আজকে তুমি তোমার পরিবার পরিজনের মধ্য থেকে এমন দশ জনকে খুঁজে খুঁজে বের করো যারা যাদের জন্য জাহান্নাম অবতারিত হয়ে গেছে। যে কিয়ামতের ময়দানে পিতা তার সন্তান থেকে ভাগবে, মা তার সন্তান থেকে, স্বামী স্ত্রী থেকে, ভাই বোন থেকে ভাগবে, পলায়ন করবে, না জানি আমার একটি নেকি নেওয়ার জন্য আবদার করে বসে, আমার একটি নেকি দেওয়া হয়ে গেলে আমার কি পরিণত হবে, এই চিন্তায় যখন মানুষ পেরেশান হবে, সেই সময় হাফেজ কোরআনেরা জাহান্নামের পাশ দিয়ে ঘুরে ঘুরে আত্মীয় স্বজনকে খুঁজে বেড়াবে। আমার মা কোথায়, আমার বাবা কোথায়, আমার আত্মীয় স্বজনরা কোথায়? আজকে আমাকে সেই পাওয়ার দেওয়া হয়েছে, যেই পাওয়ারের বলে আমি তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি করে আয়া উদ্ধার করে তোমাদেরকে আমি জান্নাতে নিয়ে যেতে পারবো। বলো না সুবহানাল্লাহ। সেই ক্ষমতা তোমাদেরকে দেওয়া হবে যেই কোরআন তোমরা শিখেছো, যদি তোমরা এর উপর আমল করতে পারো। এজন্য বাবাজিরা, কোরআনের হাফেজ যেহেতু হয়ে হতেই যাচ্ছ বা যারা হয়েছ, তোমাদের উপরে জোর দাবি থাকবে, আবদার থাকবে, এটাকে ধরে রাখার চেষ্টা করবা। কেননা অপর একটি হাদিসে বলছে, কেউ যদি কোরআনের প্রতি নিয়মিত যত্নশীল না হয়, তাহলে তার কোরআন তার সিনা থেকে এত দ্রুত হ্যাঁ, বের হয়ে যায়, হারিয়ে যায়, ভুলে যায়। একটি উটকে যদি কোথাও বেঁধে রাখে তাহলে তো সে থাকবে, যদি বেঁধে না রাখে তাহলে কোথায় ঘাস খেতে খেতে দূর দূরান্ত যেমন চলে যায়, কিছুক্ষণের মধ্যে তাকে আর দেখা যায় না, এত দূরে চলে যায়। তেমনই ভাবে যারা নাকি কোরআন শিকার পরে এটাকে ইয়াদ রাখতে চেষ্টা করে না, এমনিতেই চলে যায়। এজন্য বাবাজিরা এটাকে ধরে রাখার জন্য প্রতিদিন নিয়মিত তেলাওয়াত করতে হবে। যারা শেষ করেছে সবক তাদেরকে অবশ্যই কমপক্ষে এক বছর ভালো উস্তাদের কাছে এটাকে রিভিশন করাইতে হবে, শোনাইতে হবে, তবে তোমাদের অন্তরে এটা বদ্ধমূল থাকবে, হেফাজত থাকবে। আমরা সেই পঁয়ত্রিশ বছর আগে উনিশশো একানব্বই সনে হেফজ শেষ করেছি, আলহামদুলিল্লাহ। সেই উস্তাদ এখনো মাদ্রাসায় পড়ায়, মাদ্রাসায় এখনো আছে, আমরা এখনো আছি, পড়ার মতো পড়েছি। সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত প্রতিটা পৃষ্ঠা এখনো মনের মধ্যে আয়নার মতো ভাসে। আল্লাহর মেহেরবানি, উস্তাদদের দোয়া, আমাদের মেহনত। এই জন্য তোমরা এমন একটি মেহনত করবা যে মেহনতের বদৌলতে ইনশাআল্লাহ একজন ভালো হাফেজ যেন হতে পারো। আর যারা আমাদের মাঝে আজকে শ্রোতা মণ্ডলী উপস্থিত দর্শক যারা রয়েছেন, মুরব্বী বাবাজিরা, আপনাদেরকে আমি একটা কথা বলে শেষ করছি যে আমাদের তো বয়স হয়ে গেছে, আমাদের তো এখন আর সেই সময় নাই, চেষ্টা করলেও আসে না। অনেক মুরব্বী বাবাজিরা দেখা যায় মসজিদে ইমাম সাহেবের ধারস্থ হয়ে বলে, হুজুর একটু পড়ান, এখন কি করব পারি না। হুজুর যতই বলে তাকে, হ্যাঁ আলহামদু, মুরব্বী বলে আলহামদু। হুজুর যতই তাকে হা ভিতর থেকে উচ্চারণ করাইতে চেষ্টা করে, মুরব্বী বাবাজিরা আসে না, কেননা আসার মতো সময় তার এখন আর নাই। চোখ দা পানি ফেললেও কাজ হবে না, তবে হাল ছাড়া যাবে না। বলা হয়েছে যে ব্যক্তি নাকি পড়তে চেষ্টা করে পারে না, ওয়াতে তাআতা কষ্ট হয়, লাহু আজরান, আপনাদের জন্য ডাবল সওয়াব হবে। কিন্তু আপনারা এটা যদি লেগে থাকেন আপনাদের ইনশাআল্লাহ ফায়দা হবে। মূল কথা হলো আপনাদের সময় চলে গেলেও আপনার সন্তানদের সময় কিন্তু এখনো আছে, আপনার পরিবারের নাতি নাতকর যারা আছে তাদের সময় আছে। তাদেরকে আপনার বাসার আশেপাশে ভালো কোনো মাদ্রাসা, আদর্শ মাদ্রাসা, হরি কোরআনের মতো এমন সুন্দর সুন্দর আদর্শ মাদ্রাসা যেখানে আছে, এগুলো খুঁজে খুঁজে আপনারা আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিন, পাঁচটি বছরের জন্য দিন মাদ্রাসায়। তারা, আপনি যদি আপনার নাতিকে, আপনার সন্তানকে স্কুলে দিতেন, কি পড়তো? Play, nursery, one two three, পাঁচ বছর লাগতো তার থ্রি পর্যন্ত পড়তে। আমি আবদার করব আপনারা আপনাদের সন্তানকে আশেপাশের যে কোনো ভালো মাদ্রাসায় পাঁচটি বছর পড়ান, দেখবেন সে নুরানি নাজারা হিফজের পাশাপাশি সে এই তৃতীয় শ্রেণী পর্যন্তই পড়তে পারবে, তারপরে পাশাপাশি কোরআনের হাফেজও হয়ে যেতে পারবে। হাফেজ হওয়ার পরে আপনার যদি মনে হয় ইসরে মাদ্রাসায় দিয়ে কি নষ্টই না করলাম, আপনি তারা নিয়ে স্কুলে ফুলে ভর্তি করে দিয়ে কোনো সমস্যা নাই। স্কুলে ফুলে ভর্তি করতে নিলে ওই মাস্টার যখন বলবে বাবা এখান থেকে পড়ো, একটু লেখো, এই ছাত্রের লেখা দেখে, এই নুরানি হাফেজের ছাত্রের লেখা দেখে উস্তাদ যে কমপক্ষে কিছুক্ষণ পর্যন্ত তাকিয়ে থাকবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি যে বাবাজি পইরা আইছো কোন জায়গা থেকে? তারা নুরানি মাদ্রাসা থেকে পড়ছে, তারা চক সিলেট দিয়ে হাতের লেখা সুন্দর করতে করতে এমন মেহনত করেছে, উস্তাদ হয়তো বা তাকিয়ে ভাববে আমি করলাম নাকি, হ্যাঁ আইসে কোথা থেকে। সুতরাং আপনার হতাশ হওয়ার কারণ নাই, পরিকল্পনা করেন, সিদ্ধান্ত আজকে থেকেই নেন। নাতি নাতকর যারা আছে দুনিয়ায় ভালো লেখাপড়া হবে, আর পরকালে তাদের উসিলায় হয়তোবা আমাদের মুক্তি হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম এর উপর আমাকে সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এতক্ষণ পর্যন্ত আলোচনায় ছিলাম আমি হাবিবুল্লাহ আল কাসেম।